হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
কোথায় যাচ্ছিস?
আর এই ভিডিওটা ছিল গত সোমবার। তো সোমবার দিন জানো তোমরা আমাদের ছুটি, আমার আর অর্ঘ্যর ছুটি থাকে, তাই ওই দিন আবারও আমরা বেরিয়ে পড়েছিলাম।
দেখ, হাতের ভেতর বাজিয়ে না।
আর আমাদের একটা গ্রুপ আছে, তোমরা জানো যে গ্রুপ বলতে কিছুই নয়, আমরা সবাই ভাই বোনরা মিলে একটা গ্রুপ আর কি, অর্ঘ্যর সব ভাই বোনেরা। আর আমারও ভাই বোন বলতে পারো, আমার ননদ দেওর হয়, কিন্তু তারা আমার ভাই বোনের মতো, মানে নিজের ভাই বোনের মতো এরকম ওরা আমার সাথে এমনই ট্রিট করে। তো চলে এসেছি আবার সেই একই জায়গায়। এই ভিডিও মানে এই জায়গাকার ভিডিও তোমরা আগেও আমাদের চ্যানেলে দেখতে পারবে। জাফরানি বিরিয়ানি, যেটা তোমার রেস্টুরেন্ট, যেটা তোমার বাইপাসে, বারুইপুর বাইপাসের ওখানে রয়েছে। তো এখানে বারবার আসার কারণটাই হচ্ছে এখানকার পরিবেশটা আমার খুব সুন্দর লাগে, মানে আমাদের খুব ভালো লাগে, বেশ নিরিবিলিতে, আর খোলা ছাদ, ছাদ মাঝখান দিয়ে খোলা ছাদ, ভালো লাগে অ্যাম্বিয়েন্সটা।
সেই একই জায়গা।
তো ওই জন্যই বারবার এখানে আসা, আর আড্ডা দিতে খুব ভালো লাগে এখানটায়। আসলে এখানে বসে বসে নিরিবিলিতে মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা আড্ডা দেওয়া যায়, মানে চা খাওয়া যায়, আড্ডা দেওয়া যায়, খুব ভালো একটা পরিবেশ আর কি।
এখানে ছবি তুললে দেখো।
তো ওই জন্যই বারবার এখানে ছুটে আসা। আর টাইম পেলে বোন ভাইদের নিয়ে, কারণ ওরা বন্ধুর মতোই বলতে পারো। তো দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর জায়গাটা, চারিদিকে গাছপালা রয়েছে। তো এখানে দেখো সব বসার অ্যারেঞ্জমেন্ট চলছে। আড্ডা দিতে বেশ ওদের সাথে ভালো লাগে, একটা খুব সুন্দর সময় কাটে। আর এখানে দেখো মেনুগুলো, আমি যদি কেউ বারুইপুর থেকে দেখো তাদের জন্য
পেজটা উল্টাও তো, উল্টাও।
আমরা মনে হয় এখানে এলে এটা নিয়ে নাড়াচাড়া করি, লাইটটা নিয়ে কি পারে
এটা খুব কাজে দেবে, ওই জন্য আমি মেনুগুলো দেখিয়ে দিচ্ছি, মেনু কার্ডটা।
ওরা বুঝতে পারে আমাদের সেই লোকগুলো এসে, চোখ নেই তো বুঝতে দেখতে পায় না, মানে সেন্সারে বুঝতে পারে।
যদি কেউ নতুন আসো তাদের হেল্প হবে।
সাদা রং, সাদা রং।
ওটা থেকে আমি একটা নিয়ে নেবো।
চা খেতে এসছে দেখো,
আর দেখো আমাদের চা চলে এসছে, তো চা খাচ্ছি। আর আমাদের চারজনকার চা, আর অর্ঘ গ্রিন টি, ও তো হেল্প কর্তাস।
আমারও কালো গেঞ্জি, এই জিন্সের প্যান্ট পরে আছি আমি।
তো আমাদের চায়ের পর আমাদের এগ রোল চলে এসছে। তো আসলে আমরা এই আড্ডাটা দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে আর কয়েক বছর পর হয়তো কে কোথায় থাকবে তার নেই ঠিক, কিন্তু এই সময়গুলো থেকে
খাবে সুস্মিতা দি? খাবে না, নিয়ে নে
নাও
যাবে। তাই আমরা বারবার চাই যে মানে আমরা চেষ্টা করি যেন একসাথে আমরা বেরোই, আড্ডা দিই, কারণ এই স্মৃতিগুলো হয়তো পরে রয়ে যাবে একদম।
প্রিয়দা, কেমন টেস্ট?
তো এখানে আমরা এবার বাড়ি যাওয়ার আগে আমরা একটু প্রিয় বললো আমাদের ট্রিট দেবে, তো চপ আর স্যান্ডউইচ খাচ্ছি আমরা।
ব্রিজের উপর। আমি হাফ খাবো।
যারা মানে বারুইপুরে থাকো তারা এই জায়গাটা নিশ্চয়ই চেনো, এটা বাইপাসে এখানে একটা ব্রিজ।
এবারে কি কি এটা?
তো এরপর আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আর এইখানে দেখো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই ছবিগুলো সেদিনকে তোলা হয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, আর আমাদের পাশে থেকো প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো টাটা, আর পরের ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, গুড নাইট।